পেঁয়াজ পাতা মানে স্প্রিং আনিয়ন, যেটা অনেক সময় চাইনিজ রান্নায় দিই, আর পেঁয়াজ কলি, এই দুয়ের মধ্যে পার্থক্য কী? পেঁয়াজ আর পেঁয়াজ কলি কি একই গাছ? সত্যি কথা বলতে অনেক বড় বয়স পর্যন্ত এ ব্যাপারে আমার মনে ধোঁয়াশা ছিল। ধরো একটা ছাপোষা পেঁয়াজ গাছ, তার জীবনে দুটো লক্ষ্য। প্রথম, মাটির তলায় ঝোলে দেওয়ার মতন একটা চলনসই পেঁয়াজ নির্মাণ করা। দ্বিতীয় লক্ষ্য, বংশবিস্তারের জন্য খানকতক ফুলের ডাঁটি দাঁড় করানো। পরাগায়নের পর এই ফুল থেকে কালোজিরের মতো দেখতে বীজ তৈরি হয়। প্রথম অধ্যায়ে পেঁয়াজ গাছের যে পাতা সেটাই পেঁয়াজ পাতা বা স্প্রিং আনিয়ন। দ্বিতীয় অধ্যায়ে যে ফুলের তোড়া সেগুলো পেঁয়াজকলি। পেঁয়াজ যেহেতু ঠান্ডা আবহাওয়ার সবজি, শীতের একেবারে শুরুতে পেঁয়াজকলি বাজারে আসতে শুরু করে। পেঁয়াজকলিগুলোর একসঙ্গে ঝুঁটি ধরে ওপরের ফুলটা কেটে বাদ দেবে। তারপর বাকিটা কেড়ে আঙুলের সমান চার সেন্টিমিটার লম্বা করে কেটে নেবে। ডাঁটা বা এই ধরনের সবজি এমনভাবে কাটতে হয় যাতে পুরোটা একেবারে মুখে দেওয়া যায়। আলু ধুয়ে খোসা ছাড়িয়ে নেবে, সরু সরু, ধরো এক সেন্টিমিটার মোটা করে কেটে নেবে। পাশে একটা বাটিতে জল রাখবে, কেটেই ভিজিয়ে দিলে আলুগুলো কালো হবে না। শিম ধুয়ে শিমের আঁশ ছাড়িয়ে নেবে, তারপর ঠিক আলুর মতোই সরু সরু করে কেটে রাখবে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে ধোঁয়া ওঠা পর্যন্ত অপেক্ষা করবে। তারপর আঁচ কমিয়ে তেলটা একটু ঠান্ডা হলে ফোড়ন দেবে। প্রথমে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটার রঙটা পোড়া পোড়া হলে কালো জিরে। কালো জিরেটা এক মিনিট ভাজা হলে আঁচটা বাড়িয়ে মাঝারি করে প্রথমে আলুগুলো দেবে। ঢাকা দিয়ে মিনিট দুই ভাজবে। আমাদের বাড়িতে এই রান্নায় সামান্য রসুন দেওয়া হয়। রসুনটা বড় বড় করে কুচিয়ে দেবো যাতে রসুনের গন্ধটা হয় একেবারে হালকা। ইচ্ছে করেই বেটে বা খুব মিহি করে কেটে দিচ্ছি না। শিমের সঙ্গেই রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজকলিতে সাদা বা লাল পেঁয়াজের চেয়ে ঝাঁঝটা বেশি উগ্র হয়, প্রায় ছাঁচি পেঁয়াজের মতো রসুন আর পেঁয়াজের মাঝামাঝি একটা গন্ধ, তাই সঙ্গে রসুনের হালকা গন্ধটা বেশ লাগে। শিম দিয়ে এক মিনিট ঢাকা দিয়ে ভাজবে, তারপর পেঁয়াজকলিগুলো দিয়ে দেবে।
কয়েকটা লঙ্কা চিড়ে দেবে। মাঝারি আঁচে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট ভাজবে, মাঝে এক দুবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবে। শীত তো টমেটোর মরশুম, অল্প টমেটো বড় বড় টুকরো করে দিচ্ছি। দিলে তরকারিটা একদম ছাড়া ছাড়া না হয়ে একটু রসা রসা হয়, আর একেবারে হালকা একটা টক ভাব আসে, স্বাদের ব্যালেন্স হয়। আমি জানি সবার বাড়িতে রসুন টমেটো এই রান্নায় দেওয়া হয় না, কিন্তু সেই জন্যই তো আমরা একে অপরের রান্না দেখি, শিখি। এই যে এক এক বাড়িতে রান্নায় সামান্য হেরফের, সেগুলিই তো দেখতে মজা লাগে। এখন সবজিগুলোর অতিরিক্ত জল শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমরা মশলাগুলো, যদিও এখানে মশলা বলতে শুধু হলুদ আর লঙ্কা গুঁড়ো আর নুন চিনিটা দিয়ে দেবো। আমরা এই তরকারিটা একেবারে গলা গলা পছন্দ করি না, বরং পেঁয়াজকলিটা একটু কচকচে থাকলে খেতে বেশি মজা। বেশ খানিকটা ধনেপাতা কুচিয়ে দিচ্ছি, শীতের ধনেপাতার সুগন্ধই আলাদা। আজকাল যদিও সারা বছর ধনেপাতা বিক্রি হয়, কিন্তু ধনেপাতার মরশুম কিন্তু শীতকালই। আজকে পরিবেশন করছি সুগন্ধি মল্লি ফুলো চালের ভাত আর মুগ মুসুর ডালের সঙ্গে। মুগ মুসুর ডালের রেসিপি ইংরেজি চ্যানেলে আছে। মল্লি ফুলো চালটা এক জাতের জ্যাসমিন রাইস, বাঁকুড়া ঝাড়গ্রামে চাষ হয়, একটু আঠালো সুগন্ধি সুস্বাদু ব্রাউন রাইস। পেঁয়াজকলি দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা একদিন ভিডিও করার ইচ্ছে আছে। এছাড়া তোমাদের বাড়িতে পেঁয়াজকলি দিয়ে কী কী রান্না হয় নিচে জানিও একবার।